Hello everyone, good morning, welcome back to another blog. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের ব্লগটা একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা সবাই পুরো ব্লগটা লাস্ট অবধি দেখবে, খুব এনজয় পাবে এবং ভালো লাগবে। আজকে তো সবথেকে খুশির দিন আমার, তো আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদেরও নিশ্চয়ই হ্যাঁ পুরো ব্লগটা দেখে ভালোই লাগবে। তো এখন এসেছি ছাদে, কিছু কাজ ছিল, তো কাজটা সেরে ছাদ থেকে নেমে এসে এই যে এখন চা খেতে বসে গেছি। আমার তো চা খেতে খেতে লেটই হয়, সকালে চা খাই না, তো এখন খাচ্ছি চা।
ফাইনালি আজ সেইদিনটা চলে এসেছে যে দিনটার জন্য ওয়েট করছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই আসছে বাড়ি, ট্রেন থেকে নেমে গেছে শিয়ালদা, শিয়ালদা থেকে আমাদের এদিকে লালগোলা ট্রেন বসেছে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, এই যে আলুটা ভাজছি। আর এই যে আজকে নিয়ে এসেছি খাসির মাংস। আর বেশি কিছু করবো না, বেশি কিছু করতে বারণ করলো, তাই খাসির মাংসটাই করব। আর ওর জন্য একটু আলু মাখা করে দেবো, পেঁয়াজ ভাজা দিয়ে খেতে ভালোবাসে, ওটাই করব। আর একটা নিরামিষ তরকারি আছে, ওটা গরম করব। তাই যে একটু তাড়াতাড়ি আছি, ব্যস্তই আছি, তো আবার আসি পরে তোমাদের সঙ্গে কথা বলতে। আমি এখন কাজটা তাড়াতাড়ি করে সেরে নিই।
বড়মশাইকে welcome করার জন্য ছোট্ট করে একটু গেটটা সাজিয়েছি, একটু welcome লিখেছি। তা রান্নার ফাঁকে ফাঁকে এগুলো কাজগুলো সারছিলাম, ছেলেও আমাকে হেল্প করেছে। তো ফুল খুব একটা বেশি পাইনি, তাই খুব একটা ভালো হয়নি, আর সেরকম ডিজাইনও আমি ভালো পারি না।
এই যে আমি একদম স্নান করে পুরো রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি ঢুকবে, কিছুক্ষণ বলতে পনেরো কুড়ি মিনিটের মধ্যে বাড়ি ঢুকবে। তো স্নান করে সব কিছু রেডি করে রেখেছি, এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে।
আমি যাবো।
আসো এখানে আসো, জুতো খুলে আসো, জুতো খুলে এখানে মাঝখানে দাঁড়াও। তুই একটু বেশি যা শোনা। হ্যাঁ হ্যাঁ
ফুটাতে দেবো।
আমাকে একটা ক্যামেরা আমাকে দে।
হুম, ধর সুমন একটু। চল চল চলো চলো বন্ধ কর। এই যে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি, সন্ধ্যাবেলা একটু কেক কাটা হবে। এই যে দাঁড়াও তোমাদের দেখাই ভালো করে। সবাই এখন রেডি হচ্ছে কেক কাটার জন্য। এই যে অল্প কয়েকটা বেলুন দিয়ে ঘরটা একটু সাজানো হয়েছে। আর এই কেক নিয়ে এসছে, কেকটা দেখো কতটা সুন্দর। এগুলো সব ছেলে নিয়ে এসছে। এই যে সাজানো হয়েছে হালকা করে। তো চলো এখন কেক কাটা হবে। জল ধরছে না?
ওই দেখো, ওই দেখো, ওই মা, মা, মা,
পরিষ্কার।
হ্যাঁ এটা দাও,
ওই তো মা।
এটা দিয়ে দাও। না সবাই মিলে হাত ধর,
না ধরো।
বাবা হাত ধর।
না না না,
তো ধরেন না।
হ্যাঁ ছেলে আছে, হ্যাঁ ছেলে দেখছে উপর দিয়ে। ওই তো মা
না তুলে তুলে সবাই মাকে বাবাকে আগে খাইয়ে দাও, দিয়ে সবাইকে দেবো। তুলো ওইটা তুলো।
হয়ে গেছে, রিমন হয়েছে।
হাতে তুলবো।
হুম তুলো,
হাতে আসছে।
আরে যেটুকু আসছে দাও। ক্যামেরা অন করছিস তো?
হুম।
টাইম হচ্ছে
ভাইকে একটু দিতে হবে,
না।
রিমনকে একটু দিই।
একটু করে
খাও
হা করো, হা করো।
সুমনকে দাও। হুম হুম কেটে দে।